এখন কেউ যদি ঘুরে মাকে মায়ের রূপ ধারণ করে, আমি কি বলবো তুমি এখান থেকে বেরিয়ে যাও? এবং বাবার পেটে পা রেখেছে, এই যে গল্পটা,
নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। আমি অপর্ণা ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছে আপনাদের সাথে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। আপনাদেরকে সরাসরি দেখাবো সেই ভিডিও। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে যে ভিডিও, একটি মেয়ের রিলস বানানোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় যথারীতি ঝড় উঠেছে। সেই মেয়েটি নাকি এই মায়ের চারদিকে, বড় মায়ের মন্দিরে এসে বড় মায়ের মন্দিরের চারদিকে ঘুরে ঘুরে এবং তাকে নিয়ে আরো একটি গুজব রটেছে, সে নাকি বাবা ভোলেনাথের বুকের উপর পা রেখে রিলস বানিয়েছেন। তো আমরা এই বিষয়ে জেনে নেব, এখানের মন্দিরের যেনারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলে জেনে নেব আসল সত্যটা কি। আর এখানে আমরা এসে পৌঁছে দেখছি এখানে দর্শনার্থীদের প্রচুরই ভিড় হয়েছে। এখানে মন্দিরে কোনো পুরাহিতের ব্যবস্থা নেই। এখানে ভক্তরা নিজেদের মতো করে এসে তারা নিজেদের মনস্কামনা জানিয়ে পুজো দেন। এটাই হচ্ছে বড় মায়ের মন্দিরের বিশেষত্ব। আজকেও সেই মন্দির প্রাঙ্গণে যথারীতি দর্শনার্থীদের ভিড় দেখা গেছে এবং এখানে ওই সোশ্যাল মিডিয়ায় যেই রিলস ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন, সেই রিলস ভাইরাল হওয়ার পর থেকেই এই মন্দিরের চত্বরে চারদিকে পোস্টার দেওয়া হয়েছে যে মন্দিরের ভিতরে কোনো রকম মোবাইল নিয়ে ভিডিও বা ফটো তোলা উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়েও আমরা মন্দিরের কর্মচারীদের সাথে বা মন্দিরের যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলে নেব। দেখতে থাকুন টার্গেট বাংলা নিউজ।
গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বড়মার মন্দিরকে ঘিরে এক ভিডিও নিয়ে ব্যাপক বিতর্ক এবং তোলপাড় শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, এক তরুণী নাকি মন্দির প্রাঙ্গণে রিলস বানাতে গিয়ে ভোলেনাথের বুকের উপর পা রেখে ভিডিও ধারণ করেছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে মুহূর্তে ভাইরাল হয় সেই ভিডিও, শুরু হয়ে যায় তীব্র সমালোচনা। কিন্তু প্রশ্ন উঠছে, ভিডিওটি আদৌ কতটা সত্য? আর ঠিক এই বিতর্কের মাঝেই সত্যতা যাচাই করতে বড়মার মন্দিরে পৌঁছে যায় টার্গেট বাংলা। সেখানে মন্দিরের দায়িত্বে থাকা ভক্ত বাবা এবং অন্যান্য কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। ক্যামেরার সামনে এসে ভক্ত বাবা স্পষ্ট ভাষায় জানান, মন্দিরে রিলস বানানো হয়েছে ঠিকই, কিন্তু ভোলেনাথের বুকের উপর পা দিয়ে ভিডিও বানানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন।
এই যে যেটা ভাইরাল হয়েছে, সে ঘুরেছে ঠিকই, যে ঘুরেছে এবং বাবার পেটে পা রেখেছে, এই যে গল্পটা, সে পা হয়তো ভাঁজ করেছে, সে অপরাধ করেছে মায়ের দিকে পা রাখাটা, বাবার দিকে, কিন্তু বাবার পেটে পা রেখেছে, এটা পুরো অবাস্তব।
তিনি আরো বলেন, কিছু দু পয়সার রিপোর্টার এবং সোশ্যাল মিডিয়ার কিছু পেজ উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষয়টিকে বিকৃত করে ছড়াচ্ছে। এতে মন্দিরের পবিত্রতা নষ্ট হচ্ছে, নাম খারাপ হচ্ছে। আমরা নিজেরাও ভিডিওটি দেখেছি, সেখানে এমন কোনো দৃশ্য নেই। মন্দিরের অন্যান্য কর্মীরাও একই দাবি করেছেন। তাদের বক্তব্য, মন্দিরের নিয়ম মেনে দর্শনার্থীরা আসেন, অনেকেই ছবি বা ভিডিও তোলেন, কিন্তু কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করার মতো ঘটনা কিন্তু ঘটেনি। পুরো বিষয়টি অতিরঞ্জিত করে ছড়ানো হয়েছে বলেই তাদের অভিযোগ। আর এই ঘটনাকে ঘিরেই ঠিক স্থানীয় এলাকাতেও কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ ধর্মীয় স্থানে রিলস বানানোর প্রবণতাকেই প্রশ্নবিদ্ধ করছেন। তাদের মতে মন্দির বা পূজ্য স্থান বিনোদনের জায়গা নয়, সেখানে সংযম এবং ভক্তিভাব বজায় রাখা উচিত। আবার অনেকে বলছেন, যাচাই না করে কোনো ভিডিওই ভাইরাল করা উচিত নয়। সব মিলিয়ে বড়মার মন্দিরকে ঘিরে যে ঝড় উঠেছিল তার অনেকটাই যে অপপ্রচার, এমনটাই দাবি মন্দির কর্তৃপক্ষের। ভক্ত বাবার কথায় সত্যিটা না জেনে সোশ্যাল মিডিয়ায় বিচার শুরু হয়ে যায়, এতে সমাজে ভুল বার্তা যায়। এই বিতর্কিত ভিডিওর প্রকৃত সত্য কি তা নিয়ে এখনো আলোচনা চলছে। তবে একথা স্পষ্ট, সোশ্যাল মিডিয়ার যুগে কোনো ঘটনা ভাইরাল হওয়ার আগে তার সত্যতা যাচাই করা আজ ভীষণ জরুরি। ক্যামেরায় রাজের সঙ্গে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কিছুদিন ধরে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, মাকে নিয়ে রিলস বানানোর ভিডিও। তারপর থেকেই এই যে মন্দিরে আমরা এসে দেখছি যে এখানে নানা জায়গায় পোস্টার দেওয়া হয়েছে যে এখানে মোবাইল অ্যালাউ করা চ- যাবে না বা মোবাইল নিয়ে ভিডিও বানানো যাবে না। হঠাৎ এইরকম কেন সিদ্ধান্ত নিলেন আপনারা?
এখন মানুষ যেভাবে ছবি তুলছিল, আমরা তো কাউকে বারণ করতে পারিনি। এখন এই রকম একটা অঘটন ঘটেছে, ঘটার ফলে আমাদের ভেতর থেকে ছবি তোলা টোটাল বন্ধ, মানে রেলিংয়ের ভেতরে কোনো ছবি তোলা যাবে না, বাইরে থেকে তুমি যত খুশি ছবি তুলে যাও, এটা হচ্ছে আমাদের সিস্টেম। আর সোশ্যাল মিডিয়ায় যেটা করেছে, কেউ নিজের পুজো নিজে করো, মানে তুমি মায়ের পায়ে ফুল দিয়ে চাপাতে পারো, ফুল দিতে পারো, নিতে পারো সব। এবং তুমি যদি মাকে জড়িয়ে বসে থাকো, আমরা বারণ করতে পারবো না, যেহেতু নিজের পুজো নিজে করছে। এখন কেউ যদি ঘুরে মাকে মায়ের রূপ ধারণ করে, আমি কি বলবো তুমি এখান থেকে বেরিয়ে যাও? এখন সিদ্ধান্তে আসা গেছে যে কোনো কিছু আর ওইসব করা যাবে না। এই যে যেটা ভাইরাল হয়েছে, সে ঘুরেছে ঠিকই, যে ঘুরেছে এবং বাবার পেটে পা রেখেছে, এই যে গল্পটা, সে পা হয়তো ভাঁজ করেছে, সে অপরাধ করেছে মায়ের দিকে পা রাখাটা, বাবার দিকে, কিন্তু বাবার পেটে পা রেখেছে, এটা পুরো অবাস্তব। কারণ হচ্ছে যে ডিস্টেন্সটা রয়েছে, একটা হিন্দু মেয়ে হয়ে তার স্বামী, বাচ্চা, তার মা বাবার সঙ্গে আছে, এই অবস্থায় সে বাবার পেটে পা দিতে পারেনি। এইটা আমাদের দু টাকার রিপোর্টার, সে এইটাকে ফাঁস করেছে এইভাবে।
আচ্ছা, আপনি আহ, এই মেয়েটি বলছে, এক জায়গায় শোনা যাচ্ছে যে মেয়েটি নাকি আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করেছে।
আরে যে কেউ হয়তো কি বললাম যে আমি মাকে জড়িয়ে একটু কাঁদবো, আমরা কি বলবো তুমি কাঁদোনি? সে বলছে একটু মায়ের রূপ ধারণ করবো, করলো। আমাদেরকে তো বলতেই হবে যে করে কাহিনী বলা যাবে কি? এখন সিদ্ধান্তে আসা গেছে কোনো কিছু করা যাবে না। আর এখন
আর বড়মার মন্দিরে কি আহ, যখন তখন সবাই যে কেউ এসে, এখানে কোনো পুরোহিতের ব্যবস্থা নেই, নিজেরাই পুজো দেয়?
নিজের নিজের পুজো নিজে করো। প্রতি অমাবস্যা ক্যালেন্ডার তারিখে ব্রাহ্মণ থাকে দুজন, বাকি দিন নিজের পুজো নিজে করো। তুমি মায়ের পায়ে ফুল দাও, ফুল নাও, বসে বসে কাঁদো, সে তোমার ব্যাপার। ঠিক আছে।
আর আপনার এখানে ডেজিগনেশনটা কি?
আমার নাম হচ্ছে ভানি রায়, আর কিছু নেই। আমরা হচ্ছি মায়ের কর্মচারী, বড় মায়ের কর্মচারী।
দিদিভাই, বড় মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিলেন?
হুম।
কোথা থেকে আসছেন?
আমরা বাঁকা থেকে।
আচ্ছা, প্রথমবার আসছেন নাকি?
না, অনেকবার আসছি।
মন্দিরে কোনো পুজো দেওয়ার কোনো বিধিনিষেধ আহ, আরোপ করা হয়েছে নাকি?
না।
পুজো দিতে কোনো রকম অসুবিধা হয়নি তো?
না।
কি বলবেন যে এই যে মন্দিরে আহ, ঘুরে ভিডিও নিয়ে বা ফটো তোলা নিয়ে কিছু বলবেন?
না।
আপনার নাম?
মিঠু সামন্ত।
দিদিভাই, প্রথম আসছেন বড় মায়ের মন্দিরে পুজো দিতে?
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোনো মনস্কামনা নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, সে তো অবশ্যই।
এই যে বড় মায়ের মন্দিরে আহ, এসে ভিডিও করা বা ফটো তোলার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এ বিষয়ে কিছু আহ, বলবেন নাকি?
না মানে কি বলবো, তুলো ফটো কিন্তু সীমার সীমার মধ্যে রেখে।
সীমার মধ্যে রেখে।
হ্যাঁ।
দিদিভাই, আপনার নামটা?
তনিমা ভুক্ত।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আরামবাগ, নন্দনপুর ডিস্ট্রিক্ট, মানে হুগলি ডিস্ট্রিক্ট।
আরামবাগ থেকে এসেছিলেন? সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও ভাইরাল হয়েছে, এই মেয়েটি নাকি রিলস বানিয়েছে এবং আহ, বড় মায়ের আহ, মহাদেবের আহ, যে বুকের উপর পা তুলেছে, যেটি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়েছে, এই সম্পর্কে কি বলবেন?
এই এই ভিডিওটা উম, ভুয়ো ভিডিও। এটা উম, একজন আম, উম, বাজে করে সে ভিডিওটাকে এডিটিং করে ভাইরাল করে ভাইরাল করা হয়েছে। মন্দিরে যাতে নাম খারাপ হয় সেই জন্য অনেকে চেষ্টা কর- চেষ্টা করছে। এটা আসলে আহ, ভুয়ো ভিডিও, ফেক ভিডিও। এই ভিডিওটা কোনো রিয়েল ভিডিও নয়।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে আহ, ভোলেনাথের বুকের উপরে মেয়েটি পা তোলেনি?
তুলে নিন, না না না, ওটা ওটা ভুল, ওটা সোশ্যাল মিডিয়ায় ভুল উঠেছে।
আচ্ছা, এই যে রিল, আহ, এর জন্যই কি এর উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে ভিডিও?
এই এর জন্যে এই জন্যেই মন্দিরের মধ্যে ফটো ভিডিও রিলস বানানো টোটাল টোটালি বন্ধ।
আচ্ছা, বাইরে থেকে যারা আসবেন দর্শনার্থী, তাদের জন্য কোনো নিয়ম জারি করা হয়েছে কি?
বাইরের দিকে যারা আসবেন তাদের হচ্ছে নিয়ম বলতে ওই ফটো ভিডিও যা একই নিয়ম, সবার জন্য নিয়ম সব একই থাকবে, কিন্তু ফটো ভিডিও ভিতরের মধ্যে কোনো অ্যালাউ নেই।
আচ্ছা, পুজোর কোনো বিধি নিষেধ, পুজো দেওয়ার ব্যাপারে কোনো বিধি নিষেধ চালু হয়েছে কি?
না, পুজো দেওয়ার ব্যাপারে যেমন আগেই নিয়ম ছিল, নিজের নিজের পুজো ভক্তরা এখানে নিজেই পুজো দিত, সেই নিয়মই আছে।
আচ্ছা দাদা, আপনার নামটা?
আমার নাম সংগ্রাম ঘোষ, আমি এখানে মন্দিরের মায়ের ডালা নেওয়ার দায়িত্বে আছি।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন? অনেক ধন্যবাদ।
মা বড় মার মন্দিরে যে ভিডিওটা আমি করেছিলাম, আমি ওই ভক্ত বাবার কথা শুনে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আমার এতটাও ক্ষমতা নেই যে আমি বাবার বাবার বুকে পা তুলে এরকম করে ভিডিওটা করব। তবু কেন আপনারা ভুল বুঝছেন, ভুল ভাবছেন, আমাকে কেন এত উল্টো পাল্টা বাজে কমেন্ট করছেন? আমি এরকম ভুল করি না, আমার এতটাও সাধ্যি নেই নিজের থেকে কাত্তার নিয়ে বাবার বুকে পা তুলে ভিডিও করবো। আপনারা আমাকে কেন এরকম করছেন? আপনাদের ইচ্ছা, আমি কি সুসাইড করি বলুন? এরকম করে আমাকে করছেন। আমার একটা ছোট বাচ্চা আছে, তার মুখের দিকে তাকিয়ে আমাকে সহ্য করতে হচ্ছে। কত অপমান, কত অসম্মান করছেন আপনারা। আমি কি আপনাদের সামনে সুসাইড করলে আপনারা খুশি হবেন? তাহলে আমি লাইভে আসছি, আপনাদের সামনে গলায় দড়ি নেব, সেটা কি আপনাদের ভালো লাগবে বলুন? বিনা কারণে আমাকে এত কষ্ট দিচ্ছে। আমি বড় মার কাছে ক্ষমা চাইছি। আর একটাই কথা, বড় মা, আমার এত সম্মান নষ্ট হলো, সম্মান আবার ধুলোয় মিশে গেল। আমি কোনোদিন তোমার কাছে যাব না পুজো দিতে। আমার জন্য যদি তোমার মন্দির অপবিত্র হয়ে যায় মা, আর তুমি যদি আমার সম্মান ফিরিয়ে দাও মা সসম্মানে, আমি তোমার কাছে আবার যাব।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন nine six four seven nine one six three seven four অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine five nine eight zero eight five five এই নম্বরে।